আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই। আমাদের একটি গান সঙ্গীত করবে জাহিদুল ইসলাম। তার গান সরকার নিয়ে গানটা গাইবে। গানটা শুরু করেন ভাই, এবার গানটা শুনিয়ে আমরা সবাইকে শোনার তৌফিক দান করে দেন।
আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন,
আহা।
2025 সালের কথা কিছু করতেছি বর্ণন।
আহা।
যতই আছে শ্রোতা গণ, শুনেন দিয়া মোহন বন্ধু হে।
আহা।
আগে ছিল এরশাদ মামা, তার কথা শুনাই, 10 বছর খায়া গেল, শোনেন শ্রোতা ভাই।
ওহ ওহ
কেহ বলে, কেহ বলে,
ওহ
কেহ বলে জাতীয় পার্টির কোনো দরকার নাই বন্ধু হে।
ওহ রে বাবা।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, 2025 সালের কিছু কথা করতাছি বর্ণন বন্ধু হে।
ওহ রে।
তারপরে তে খালেদা নানি আইলো দেশে ভাই, 13 বছর খায়া গেল কোনো খবর নাই। 14 বছরের মাথাতে ফখরুদ্দিন সাহাই বন্ধু হে।
ওহ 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 ওহ।
14 বছর খায়া 14 বছর পরে আইলো ফখরুদ্দিন ভাই, রাস্তাঘাট পরিষ্কার সবাকে জানাই। যত আসে খাসের জমি রাস্তা বেরকে সাহাই বন্ধু হে।
ওহ।
তারপরে তে আইলো খালা হাসিনা, হাসিনা খালা নাম, 15 বছর দেশে থাকলো জনসংখ্যার দায়াম, একটি টাকা মূল্য করলো সবাকে জানা খাই বন্ধু হে। 15 বছর থাইকা গেল হাসিনা খালা তাই,
16 বছর।
দেশারিয়া পালে গেল সবাকে জানাই। নাগে দিল আওয়ামী লীগ সরকার, কিছু কথা শুনাই বন্ধু হে।
আহারে।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, 2025 সালের কথা কিছু করতেছি বর্ণহন বন্ধু হে। তারপরেতে আইলো আমার ফখরুদ্দিন ভাই, তারপরেতে আইলো আমার ডক্টর ইউনূস ভাই, ঠান্ডা মাথায় চালাইছে দুঃখের সীমা নাই।
খাড়া দিরা রাজনী।
তারপরেতে আইলে আমার ডক্টর ইউনূস ভাই, ঠান্ডা মাথায় চালাইছে সুখের সীমা নাই। কোনো কথা দেখি আমি শুনিবার না পাই বন্ধু হে। দেশত আছেন হিন্দু মুসলিম যত বুদ্ধ ভাই, দেশত আছেন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ভাই, সবার কাছে আমি একটু মিনতি জানাই, দাড়ি পাল্লায় ভোটটা দিবেন সবাকে শোনাই বন্ধু হে।
কি হলে? ও
কত জনে কত কথা কইয়া দিবে ভাই, কত জনে কত কথা কইয়া দিবে ভাই, পর কথায় কান্না দিবেন তারও কিছু কথা শুনাই, তারেং ব্যারেং কইরা আমরা ছাড়িয়া যাই বন্ধু।
বাইরে দিয়ে সবাই ঘুরিয়ে নিয়ে। ও রে, নাও গান শুরু করে দে। দাড়ি গানটা এখন শুনে তো ভালো গানটাই শোনালো, বলছি যে গানটা মোক পছন্দ লাগছে। তাই এখন আসল কথা কি, মুই টাকা টুকু মোর পকেটত নাই তো, টাকা কিছু দিয়ে পারলু না। হোক যাক সাক একটা পান খেলে মেলা তোমার টাকা লাগবে না।
টাকা লাগবে তোমার?
এখন সরকারের নিয়ে একটা গান করছি, এই গানটা শুনে খুবই ভালো লাগছে। যেহেতু এখন ডক্টর ইংলিশ যে কথাগুলো কথা কইলেন না গানটা নিয়ে, এই গানটা ভালো লাগছে মোক।
আমার তো শিল্পী নয়, আমার না শিল্পাটা।
তা হোক তো এই পানটা তোমার দিনও খাও।
যাই হোক দর্শক বন্ধু,
এটা 500 দিছি।
একটি পান উপহার পাচ্ছি।
তো ডক্টর ইউনূসের নিয়ে কথা যেহেতু বলছেন, যেহেতু
যাই হোক, মেলা গানটা আমাকে তো শিল্পী নয় ভাই, ভুল টুল হলে মাফ করে দেন। তারপর মনের আবেগ কিছু কথা কইন, কেন কথাগুলো কেউ কেন জানেন, দেশের কথা দেশের থোয়া ভালো। বর্তমান দেশের আবহাওয়া যাহা আছে ডাইনে বামে খুব ভালো আছে, কথা বলছেন।
হ্যাঁ, এখন লরি টাঙ্গে।
যাই হোক, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই কিন্তু ভাই ভাই, জাতি একটু ভেদাভেদ, একটু মন খারাপ করেন না।
আমার চ্যানেলটা শেয়ার করে দিবে কোন কোন
যাই হোক, কায়ক কেউ হিন্দু কায়ক কয় ভগবান, কায়ক কয় মুসলিম কয় আল্লাহ, ইয়ে খ্রিস্টান কয় ঈশ্বর।
ঈশ্বর ঈশ্বর।
যাই হোক, সবাই কিন্তু একই। এই রক্ত কাখান কাটলে সবারই একই রক্ত বেরোবে গাখন কাটলে।
একটা কথা কি, সবাই মন কিছু না নিয়ে ভোটটা আমার এইভাবে দেখেন, এইভাবে দেখলে হয়ে যাবে। এক পাশে পাপ পাপ, এক পাশে মাপ, এইটা সঠিক হয়ে থাকেন।
ঠিক আছে, তা এখন যাক সব ওগুলো আমার চ্যানেলটা শেয়ার করি কোন, আমার বিশ্বাস টিভি আমার দেখে না তো।
এই বিশেষ টিভি ভাই আলছে কিছু কথা কভার করেছে তো, তো যাই হোক, বিশেষ টিভি পাকে কিছুদিন দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। যদি আমরা ইলা যদি ভিডিও তাহলে ফলো মাসে তোমার যদি আমাকে দেখেন ফলো করেন, তোমার তো লস নাই। লস আছে তোমার? কোনো লস নাই। এই হামালে দশের লোক, তোমার গ্রামবাসী ভাই বেড়াদার চাচা ভাচ্ছেই, তোমার যদি হামাক ফলো না করেন, রংপুর তারাগঞ্জ বদরগঞ্জ কাইলে হামরায়।
না না, কথা ঠিক আছে।
এলা হামরা সবাই কেশবগঞ্জ ইয়া নীলফামারী সৈয়দপুর কাইল হামরায়। আমার যদি ফলোয়ার না হয়, মাস তো মেলা ফলোয়ার হয়েছে। যাই হোক, মেলা কথা কই হোক ভাইয়া, পান্ডা শুকিয়ে ভাই, মন খারাপ না করেন নেই, পান্ডা না খাও।
তে হোক, পানটা খা, পানটা খা। তা হয়েছে, আমার ভিডিওটা বন্ধ।